আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আজকের যে ওয়েবসাইটটা আমি শেয়ার করতে যাচ্ছি সেই ওয়েবসাইটটি হচ্ছে esc টোকেন। আমার কিন্তু ইতিমধ্যে নয়টা টোকেন কালেক্ট করা হয়ে গেছে। তো এইখানে ক্লিক করে আমার আরেক টোকেন কালেক্ট করতে হবে। এখানে কালেক্টে ক্লিক করলাম, কালেক্টেড সাকসেসফুলি। এখানে কিন্তু আমার দশটা esc টোকেন কালেক্ট করা শেষ। তো এইবার যদি আমি এইখানে সোয়াপে ক্লিক করি, তো সোয়াপে ক্লিক করলে এইখানে আমার দেখাচ্ছে যে দশটা esc টোকেন আমি এইখান থেকে সোয়াপ করে এই টোকেনের ভ্যালুটা আমি ডলারে নিতে পারবো। তো সেই জন্য আমার এইখানে ইন্টার টোকেনে এই টোকেনটা লিখে দিতে হবে এটা। তো আমি লিখে দিচ্ছি টেন। এখানে কিন্তু আমার ভ্যালু দেখিয়ে দিচ্ছে, এই যে আমার ভ্যালু দেখিয়ে দিচ্ছে নাইনটি সেন্টের মতো। তো আমি এখানে যদি সোয়াপ নাওতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এটা কিন্তু আমার সোয়াপ সাকসেসফুল সাকসেসফুলি হয়ে গেছে। এবার আমরা যদি ব্যাক করি, ব্যাক করে যদি হালকা রিফ্রেশ করি, এইখানে দেখেন আমার ডলারটা অ্যাড হয়ে গেছে। তো এটা হচ্ছে একদম ফ্রি Mining Site, আপনার কোনো কাজ নেই, আপনি জাস্ট ডেলি আসবেন, এসে মাঝে মাঝে ঢুকবেন, ঢুকে এখানে ক্লেম করবেন, ক্লেম করার পরে আবার কেটে দিবেন, কোনো সমস্যা নেই। তারপরের দিনে এসে আবার এখানে ক্লেম করবেন। এইভাবে এইভাবে এখানে যখন দশটা টোকেন হবে তো সেই সময় আপনি এই আমি যে প্রসেস দেখলাম সোয়াপে ক্লিক করে এখানে সেই টোকেনটা লিখলে এইখানে ভ্যালু চলে আসবে, আর এই সোয়াপ নাওতে ক্লিক করলে আপনার এইখানে অ্যাড হয়ে যাবে। তো এটা একদম ফ্রি Mining Site. তো আরও অনেকভাবে এখানে ইনকাম করা যায়। আমি যদি ট্রেড করতে চাই তাহলে এই ট্রেডে ক্লিক করব। এখানে আপনি চাইলে ট্রেডিং করেও ইনকাম করতে পারেন। এই যে আবার আমি এই যে মাত্র এক ডলার আর্ন করলাম, তো এই ডলারটা আমি কিভাবে উইথড্র দিব? তো উইথড্র দেওয়ার জন্য আমাদের সিম্পলি চলে যেতে হবে এইখানে ম্যান আইকনে ক্লিক করতে হবে। তো ম্যান আইকনে ক্লিক করার পরে আমার কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সটা এইখানে শো করতেছে, কারেন্ট ব্যালেন্সটা। তো এইবার যদি আমি এটা উইথড্র দিতে চাই তাহলে এখানে উইথড্র অপশনে ক্লিক করতে হবে।
উইথড্র অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে নগদে নিতে পারবেন, বিকাশে নিতে পারবেন, পেয়ারও আছে। তারপরে এই তিনটার মাধ্যমেই বেশিরভাগ নিয়ে থাকে, তো আপনারা এখানে উইথড্র দিয়ে নিতে পারবেন। আর আরেকভাবে আপনারা এইখানে কাজ করতে পারেন, সেটা হচ্ছে ডিপোজিট করে। তো এইখানে হচ্ছে এই যে ডিপোজিট লেখা, তো ডিপোজিটে যদি ক্লিক করি, তো ডিপোজিটে ক্লিক করার পরে এখানে আপনি নগদ থেকে ডিপোজিট করতে পারবেন। মিনিমাম কিন্তু ফাইভ ডলার ডিপোজিট করতে পারবেন, আর সর্বোচ্চ দুইশো ডলার। নগদ, বিকাশ, পেয়ার, ইউএসডিটি আছে, টিআরসি টোয়েন্টি, রকেটও আছে। তো আপনারা ডিপোজিট করতে পারেন যদি আপনাদের মন চায়। এইবার আসি এই অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন। তো এই অ্যাকাউন্টটা খোলার জন্য সিম্পলি আমি যে লিঙ্ক দেব কমেন্ট বক্সে অথবা আমার টেলিগ্রাম গ্রুপে, তো সেই লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ শো হবে। তো এরকম একটা পেজ শো হওয়ার পরে আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। তো ফর্মটি আপনি পূরণ করে নেবেন। এখানে আপনার নাম, এখানে লাস্ট নেম, এখানে ইউজার নেম। ইউজার নেম মানে হচ্ছে আপনার নামটা সব ছোট হাতের লিখে লাস্টে এক দুই তিন চার এরকম একটা সংখ্যা পাতিয়ে দিতে হবে। তারপর ইমেল, তারপর আপনার কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আছে হচ্ছে পাসওয়ার্ড, এই ফান্ডিং পিন, এইখানে আপনার এই পাসওয়ার্ড দিলে হবে, না দিলে হবে, ওটা কোনো সমস্যা না। তারপরে আছে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, এইখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার পুনরায় দিয়ে দেবেন। দিয়ে আপনারা যখন সাইন আপে ক্লিক করবেন, আমার ইতিমধ্যে একটা অ্যাকাউন্ট খোলা আছে, সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো তারপরে আপনাদের সামনে এরকম পেজ শো হবে। এরকম পেজ শো হলে আপনারা এখানে সিম্পলি আপনাদের যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলতেন সেই ইমেলটা এখানে বসিয়ে দেবেন। আর এখানে পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ড দিয়ে আপনি খুলছেন অ্যাকাউন্টটা সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে সাইন আপে ক্লিক করে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনাদের লগ ইন হয়ে যাবে। তো আজকের ওয়েবসাইটটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন অবশ্যই। তো এটা কেউ মিস করবেন না, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো সবাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।